আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়ে নতুন আরেকটি ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি কারারচর এলাকায় এবং এখান থেকে আজকের ভিডিওটা আপনার সাথে শুরু করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। দর্শক, আমি আছি এই মুহূর্তে সুলতানা পাম্পের একটু সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে এখান থেকে একটা বিষয় দেখাই, যেটা হচ্ছে আমরা যদি এখানে একটি বিলবোর্ড দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে executing agency roads and highway department, consultant I C T I R D Shiladia J V. তারপর হচ্ছে আমরা যেটা যে ডেট দেখতে পাচ্ছি যে শুরু হয়েছে আপনার ফার্স্ট ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, আর টাইম এখানে দেখাচ্ছে যে টোটাল আটচল্লিশ মাস লাগবে। তো এখন আসলে কতদিন হয়ে গেছে এটা আপনারা ভালো জানেন। তো যাই হোক, এটা নিয়ে আর তেমন কথা না বলি, আমরা সামনের দিকে চলে যাব। এবং আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এফএস ফিলিং স্টেশন আছে এবং এর অপোজিটে কিন্তু বিসিক এলাকা আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার এই পাশে চলে আসলাম এবং এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লেখা আছে বিসিক শিল্পনগরী নরসিংদী এবং আমার অপোজিটে যে বিলবোর্ড এখানে লেখা আছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন শিল্পনগরী কার্যালয় নরসিংদী। তো আমি এই মুহূর্তে শিল্পনগরীর সামনে আছি, আপনারা আপনাদেরকে যেটা আসলে এই মুহূর্তে দেখালাম। এবং এই মুহূর্তে আমি চলে যাব আর সামনের দিকে এবং ঢাকা সিলেট হাইওয়ের সামনে কতটুকু আসলে কারারচর এলাকায় কতটুকু কাজ মানে কাজ অলরেডি মানে চলছে বা কতটুকু কাজ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, আমরা এখানে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে শেখেরচর দশ কিলোমিটার, ভুলতা গাউসিয়া তেত্রিশ কিলোমিটার, চট্টগ্রাম দুইশো উনসত্তর কিলোমিটার। তো এই হচ্ছে একটি সাইনবোর্ড এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিন্তু একটি পাম্প আছে, যেটা হচ্ছে সুলতানা পাম্প নামে পরিচিত এলাকা, মানে জায়গার নাম হচ্ছে কারারচর। হ্যাঁ, এবং আমরা যদি ঠিক অপোজিট সাইডে দেখি, অপোজিট সাইডে বিলবোর্ডের অপোজিট সাইডে কিন্তু লেখা আছে এখান থেকে শিবপুর বারো কিলোমিটার, গাজীপুর ছেচল্লিশ কিলোমিটার, তারপরে লেখা আছে সিলেট একশো নব্বই কিলোমিটার। তো এই হচ্ছে মানে এখানকার এখান থেকে বিভিন্ন জায়গার যেই দূরত্বটা সেটা। এবং আমি আছি দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট হাইওয়ের ঠিক উপরে। তো আমরা সামনে যাব এবং সামনে আসলে কাজ কতটুকু এগিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে পাশ দিয়ে কিন্তু বিভিন্ন স্কুল, তারপরে বাসা বাড়ি, দোকানপাট এগুলা অবস্থিত। এবং অপর সাইডে যদি আমরা দেখি, অপর সাইডেও কিন্তু সেম মানে ঘর বাড়ি আছে। এবং এই যে কারারচরে এই জায়গাটায় যদি আমরা একটু দেখি, এখানে কিন্তু কাজ মাত্র ধরতেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মানে ভেকো দেয়া মাটি, মানে খন, মানে যেটা মাটি কাটার কাজ সেটা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে একটা পুরনো বিল্ডিং, বিল্ডিং, তো এই পুরনো বিল্ডিং সম্পর্কে আসলে আমরা ছোট সময় অনেক কিছুই শুনছি যে এটা একটা হাসপাতাল করার কথা ছিল। হ্যাঁ, তো এই জায়গাটা নাকি একটু সমস্যা আছে। তো যারাই আসলে এখানে কর্মীরা যারা কাজ করে তারা নাকি স্বপ্নে অনেক কিছু দেখছে যে এখানে কাজ করলে তাদের সমস্যা হবে, এইটি অনেক কিছুই শুনছি আমরা। তো নর্মালি আমরা যেটা শুনে থাকি। তো এরপরে নাকি কাজ বন্ধ হয়ে গেছিলো, এরপরে আবার অনেক বছর পর আবার কাজ ধরছিল এখানকার। তো তখনও নাকি এমন কাজে সমস্যা হয়েছে, অনেকে অনেক কিছু বলে, মানে আমরা যে গ্রাম অঞ্চলে আমরা যেটা শুনি আর কি জিন ভূতের কথা, তো এমন শুনছি। তো তারপর থেকে নাকি এখানে কাজ আর হয় নাই। তো প্রায় অনেক বছর এটা এইভাবে পড়ে ছিল। হ্যাঁ, তো পরে থাকার পরে এখন হয়েছে ইয়া আপনার এখানে কিন্তু কয়েকদিন, বেশ কয়েকদিন এখানে মানুষ থাকতো। ওই যে ঢাকা সিলেট হাইওয়েতে যারা কাজ করে, হ্যাঁ, তারা এখানে থাকতো এবং এখানে থেকে থেকে তারা কাজ করতো। তো এখন আবার ওরা নাই, যেটা দেখা যাচ্ছে ওরা আবার চলে গেছে। তো এই যে এখানে কিন্তু মাটি কাটার কাজ অলরেডি চলতেছে। এই যে দেখেন রাস্তার মাঝখানে কিন্তু এই যে বৈদ্যুতিক খুঁটি পড়ে গেছে, এই বৈদ্যুতিক তার স্থানান্তরের পরে এই খুঁটিগুলো তুলে ফেলা হবে। আর এখানে মাটি কাটার কাজগুলো চলতেছে আপাতত। তো মাটিগুলো সরানোর পরে হয়তোবা কাজ আরো সামনের দিকে আগাবে। দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আর অনেকটুকু সামনে, এবং আমাদের অপোজিটে যে রাস্তাটা আমরা আসলে তো আমাদের অপোজিটে যে আপনারা দেখতে পাচ্ছেন স্কুল, স্কুলের ছেলে মেয়েরা কিন্তু বের হয়েছে। তো এটা হচ্ছে কারারচর মৌলভী স্কুল বলে, কারারচর মৌলভী স্কুলের সামনে আছি। আর এই যে দেখেন এখানে কিন্তু এই যে মাটি খননের কাজ কিন্তু চলমান, এই যে মাটি খনন করতেছে, মাটি উঠাইছে আর কি। তো এখন আপনাদেরকে ঢাকা সিলেট হাইওয়ের যে প্ল্যানিং সেটা সংক্ষেপে শেয়ার করব। আমি এখন নিচে চলে আসছি এবং এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সড়কটি ঢাকার কাছ নারায়ণগঞ্জের কাঁচপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার পেরিয়ে সিলেট তামাবিল পর্যন্ত গেছে।
মোট দৈর্ঘ্য প্রায় দুইশো পঁয়ষট্টি কিলোমিটার। এটা শুধু একটি জাতীয় সড়ক নয়, বরং আন্তর্জাতিক এশিয়ান হাইওয়ে এ এইচ ওয়ান এবং সাসেক করিডোরের অংশ। এই বিশাল প্রকল্প এই বিশাল প্রকল্পের লক্ষ্য পুরনো দুই লেন রাস্তা পুরোপুরি আধুনিক ছয় লেনে উন্নীত করা। আর এর দুই পাশে থাকবে পাঁচ দশমিক পাঁচ মিটার প্রশস্ত সার্ভিস লেন, যেখানে ধীরগতির যানবাহন চলাচল করবে। পুরো প্রজেক্টে তৈরি হবে ছেষট্টিটি সেতু, তিনশো পাঁচটি কালভার্ট, ষাটটি ফ্লাইওভার ও ছয়টি রেলওয়ে ওভারপাস। কিন্তু বাস্তব অবস্থা ততটা আশাব্যঞ্জক নয়। সর্বশেষ তথ্যে দেখা গেছে, পুরো প্রকল্পের কাজের অগ্রগতি এখনও মাত্র দশ থেকে চোদ্দ শতাংশ পর্যায়ে আছে। মূল বাধা হচ্ছে ভূমি অধিগ্রহণ, বিদ্যুৎ ও গ্যাস লাইন স্থানান্তর আর বিভিন্ন অনুমোদন বিলম্ব। অনেক জায়গায় এখনও জমি ঠিকভাবে স্থানান্তর হয়নি, ফলে ঠিকাদার পূর্ণভাবে কাজ শুরু করতে পারছে না। প্রকল্পটি শেষ করার টার্গেট সময় ছিল দুই হাজার ছাব্বিশ সাল, কিন্তু বর্তমান গতি গতিতে দেখা যাচ্ছে বাস্তবে হয়তো দুই হাজার আঠাইশ সালের দিকেই কাজ পরিপূর্ণ শেষ হতে পারে। তবে ভালো দিক হচ্ছে, যদি জমি অধিগ্রহণ আর ইউটিলিটি স্থানান্তরের কাজ দ্রুত শেষ করা যায়, তাহলে দুই হাজার সাতাইশ সাল থেকে গতি পাওয়ার সম্ভাবনা বাড়তে পারে। এদিকে এখনকার অবস্থা সত্যিই ভোগান্তিকর। রাস্তার অনেক জায়গায় খোঁড়াখুঁড়ি চলছে, ধুলাবালু প্রচুর, যানজট লেগেই আছে, যাত্রীরা কষ্ট পাচ্ছে, ব্যবসায়ী পণ্য পরিবহন দেরি হচ্ছে আর দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে। সবাই এখন একটাই দাবি তুলছে, দ্রুত কাজ শেষ করা হোক, যাতে উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ আবারও নিরাপদ, দ্রুত আর আধুনিক হয়। এই মহাসড়ক শুধু একটি রাস্তা নয়, এটা দেশের অর্থনীতি, পর্যটন আর আন্তর্জাতিক বাণিজ্যের জন্য এক বিশাল লাইফলাইন। যদি প্রকল্পটি সময় মতো শেষ হয়, তাহলে ঢাকা থেকে সিলেটের যাত্রা হবে আরও সহজ, দ্রুত আর আরামদায়ক। দর্শক, এই ছিল ঢাকা সিলেট হাইওয়ের সংক্ষিপ্ত একটি প্রকল্পের যেই ধারা, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কিন্তু আমরা এখানে এখন দেখতে পাচ্ছি মাটি কাটার কাজ কিন্তু ধীর গতিতে চলছে। এই যে দেখতে পাচ্ছেন একটি গাছ, এই গাছটাও কিন্তু কিছুদিন পর কাটা পড়বে। তো যখন আর কি এখানে পুরো দমে কাজটা চলমান হবে, তখন আবার আপনাদেরকে এদিক দিয়ে দেখাবো। এবং আমরা যদি অপর সাইডে দেখি, অপর সাইডেও কিন্তু সেমভাবে মাটি খননের কাজ চলতেছে।
তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো পরিবেশে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।